बीजेपी को भी हिंदी उर्दू बोलने के लिए पाकिस्तानी बना के पाकिस्तान में भेजो।
বাংলা বলায় সোনালী খাতুন সহ ছজন পরিযায়ীকে আসাম বর্ডার দিয়ে দিল্লি পুলিশ বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল।
বাঙালি রেজিমেন্টের বীরদের জন্ম মুহূর্ত আসন্ন। সোনালী খাতুনের পেটের ভিতরে তৈরি হচ্ছে বাঙালি রেজিমেন্ট। কে সোনালী খাতুন? বিএসএফ দ্বারা দিল্লি থেকে বাংলাদেশে পাচার হয়ে ভারতের আদালতে ভারতীয় নাগরিক ঘোষিত বীরভূমের সোনালী খাতুন। কার অপদার্থতায় ভারতীয় নাগরিক বাঙালি নারী সোনালী খাতুনকে বাংলাদেশে ছয় মাস নরক যন্ত্রণা খাটতে হলো? আসলে দিল্লিতে থাকা বাঙালি বিদ্বেষী বিজেপি কেন্দ্রীয় সরকারের এই ষড়যন্ত্র। তারা চায় প্রত্যেক বাঙালিকে পশ্চিম বাংলার মাটি থেকে উৎখাত করতে, যার নমুনা আমরা দেখতে পেয়েছি বিজেপি শাসিত অসম, ইউপি, মহারাষ্ট্র, উড়িষ্যা, বিহার, হরিয়ানা সহ বিভিন্ন ভারতের প্রদেশে।
হ্যাঁ, ওইখানে আসছে। ও,
সুপ্রিম কোর্ট না চাইলে হয়তো এখনও বাংলাদেশে নরক যন্ত্রণায় থাকতে হতো বাঙালি বোন সোনালী খাতুনকে। এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে সকল বাঙালিদের। যারা বলে যারা চিড়ে খায় তারা নাকি বাংলাদেশি, যারা বাঙালিকে উই পোকা রোহিঙ্গা বলে অনবরত অপমান করে আসছে, তারা কবেই বা বাঙালিকে ভালোবেসেছে। ঐতিহাসিক মুহূর্ত, সমগ্র বিজেপি দ্বারা নিয়ন্ত্রিত রাষ্ট্রযন্ত্রের মুখে জুতো মেরে অবশেষে সোনালী খাতুন ঘরে ফিরেছে। লক্ষ্য করবেন, দুই বাংলার ভারতীয় সীমান্তে একটাও বাংলা অক্ষর নজরে আসছে না। বিজেপি যে এতটাই বাঙালি বিদ্বেষী, তার বিরুদ্ধে আজ পর্যন্ত সমস্ত বাঙালি জেগেছে। বাংলার নেতা মন্ত্রীরা গর্জন করছে।
डिमांड क्या है? अगर बांग्ला बोलने से किसी को बांग्लादेशी प्रूफ करके बांग्लादेश में भेजना चाहे तो बीजेपी को भी हिंदी उर्दू बोलने के लिए पाकिस्तानी बना के पाकिस्तान में भेजो।
সোনালী খাতুনকে নিয়ে আলোচনা করতে গিয়ে দিল্লির পার্লামেন্টে গর্জন করলেন বাংলার সাংসদ শতাব্দী রায়। বাংলা বললে যদি বাংলাদেশি হয়, যারা হিন্দি উর্দু বলে তারা কি পাকিস্তানি? এই কথাটা ভারতের পার্লামেন্টে দাঁড়িয়ে সোচ্চারে বলার জন্য সাংসদ শতাব্দী রায়কে ধন্যবাদ। বাংলা পক্ষ এটাই বারবার বলছে। জয় বাংলা, জয় বাঙালি, জয় ভারত যুক্তরাষ্ট্র।